কদিন আগে বাজার থেকে কাঁচা পেঁপে নিয়ে আসছি সকালবেলায় ভাতে সিদ্ধ ডালে সবজিতে খাওয়ার জন্য। আর আমাদের এখানে 3-4 দিন বেশ কুয়াশাও গেল। কুয়াশার পরিবেশে শুধু না, সারা বছরই তো পেঁপে খেলে পেটটা ঠান্ডা থাকে। ঘরে কাঁচা পেঁপে আছে, আর মেয়ে আজকে বাজারে গিয়ে মাটন নিয়ে আসছে, আমাকে পেঁপে বাটা করে মাটন কষা করে দাও, তাও আবার মাটির হাঁড়িতে। আর দোকানে গিয়ে বলছে, কাকু মাটন কষার জন্য পিসগুলো একটু বড় করে দিও। দোকানদার দাদা তো আর জানে না মাটির হাঁড়িতে মাটন কষা হবে, পিসগুলো একটু বড়ই হয়ে গেছে, আমি একটু ছোট করে কেটে নেব। পিসগুলো বেশ বড়, বিরিয়ানির পিস। খাসির মাংস যতই ফ্রেশ হোক, আনার পরে একটু ভালোভাবে বাছতে হয়, লোম টোম দুই একটা থাকেই,
ওটা না লোম না, কাঠের গুঁড়িতে কাটে, ওটার দাগ ভরে গেছে।
দুই একটা লোমও থাকে, বাছার সময় ভালোভাবে ধোয়ার সময় দেখা যায়। প্রত্যেকটা পিস দুই টুকরা করতেই হবে। খাসির মাংস এমনিতে রান্না করলে ফুলে যায়। এই পিসটা তো তিন টুকরা করলাম।
এই তো লোম আছে।
হাড়ের মাংসগুলো না কাটলেও চলে, মানে ছোট না করলেও চলে, তবে সলিড মাংসের পিসগুলো একটু আশ আশ থাকে তো, ওগুলো একটু ছোট করে দেওয়াই ভালো। একদম ভালো ভালো পিস দিছে রে, এই যে পিসটাতে একদম ভালো তেলযুক্ত পিস, এমন পিসের মাংস খেতে খুব ভালো লাগে। কাটার আগে তো দুই একবার ধুয়ে নিয়েছি, তারপরে তো বেছে টেছে কেটে নিলাম, আরো দুই একবার ধুয়ে নিই, তারপরে মশলা টশলা বাটবো। আমি প্রতিদিন যেখানে মাছ টাছ কাটি, মাংস ধুয়ে নেই, মুরগিও বানিয়ে নেই, সেখানে এসে মাংসটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলাম। অনেকে খাসির মাংস কিনতে গেলে তেল ছাড়া মাংস কিনে, আর আমার খুকি তেল পছন্দ করে বলে খাসির মাংস কেনার সময় আমি একটু তেল চেয়ে নিয়ে আসি। এখন আর দোকানে গিয়ে তেল চাইতে হয় না, ও গেলেও এই তেল একটু দিয়েই দেয়। আজকে তো মেয়ে নিয়ে আসছে, তাও অল্প তেল দিয়েই দিচ্ছে। ধোয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে মশলাটা বেটে নিই। ঢাকা দিয়ে রাখলাম, এবার মশলা টশলা নিয়ে আসি। আর মাটন কষা করতে গেলে তো মেখে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে হয়। আগে পেঁপে বাটা আর দই লবণ টবণ দিয়ে মেখে রাখবো, তারপর অন্যান্য মশলা বাটবো। এইটুকুনি দেবো। গাছের পেঁপে হলেও ছোট্ট একটা পেঁপে পেরে অমনি বেটে দিয়ে দিতাম। এটা বাজার থেকে কেনা, আর দুই একদিন আগেও কিনে রেখেছি, একটু ছিলে তারপরে বেটে দিই। একটু ভালোভাবে ছেঁচে নেব যাতে বাটতে সুবিধা হয়। কেউ বাটতে না চাইলে একদম মিহি ঝুরি ঝুরি করে পলে দিলেও হয়। পেঁপে বাটা প্রায় হয়ে গেছে, এবার মাংসটা মেখে নেব। আর আলাদা করে অন্য কোথাও নামাবো না, একদম মাংসের উপরেই দিয়ে দিব। পেঁপেগুলো তো বেটে উপরে দিয়ে দিলাম, এবার টক দই দিব। টক দই দিয়ে দিলাম, আর দিব হলুদ লঙ্কা গুঁড়ো, আর বাকি মশলাগুলো বাটার পরে তারপরে দিব হলুদ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, নুনটাও এবার দিয়ে দিলাম। এবার অল্প সর্ষের তেলে মাংসটা ভালোভাবে মাখবো।
ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এক পরস্তে তো মাখা হয়ে গেল। এবার আদা রসুন পেঁয়াজ ওগুলো বাছতে বাটতে আধা ঘন্টার মতো লেগে যাবে। মাখা টাখার পরে 1 ঘন্টার মতো ম্যারিনেট করব। ঢেকে রেখে বাকি কাজগুলো গুছিয়ে নেই। মাংস মাখানোর পরে আমি অন্যান্য কাজ করতে গেছি, এদিকে মেয়েগুলো পরিষ্কার করে রেখেছে। আর আমি বলছি পেঁয়াজটা তুই বাছবি না, চোখ দিয়ে জল বেরোবে। এবার পেঁয়াজটা আমি ছিলে নেবো, প্রায় ঘন্টাখানেক হয়েই গেছে। এবার এগুলো বেছে টেছে রান্না শুরু করে দিই। মাছ বরাবর কেটে দিই, আমার পলতে একটু সুবিধা হবে। সবকিছু পরিষ্কার করে ধুয়ে তুলে নেই। পেঁয়াজগুলো কুচি করে নেব। তাড়াতাড়ি মশলাটুকু বেটে নেই, বেলাও পরে এসেছে। আর আদা রসুন তো এগুলো বাটতে বেশি সময় লাগে না। আদাটাই আগে নিলাম, থেতো করে নিই। রসুন কাঁচা লঙ্কা, কিছু পেঁয়াজ কুচি নিয়ে নেব। এই তো বাটা হয়ে গেছে। মাখানো মাংসটা একটু দে তো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
একদম রান্না করার মতো গন্ধ বেরিয়ে গেছে। পাটা থেকে মশলাটা আর অন্য কোথাও নামালাম না, মাংসের উপরেই দিয়ে দিলাম। ভালোভাবে মেখে দিই আবারও। খাসির মাংসে তো ওই মাখামাখি দিয়েই কাজ, সেই আলু দিয়ে পাতলা ঝোলই হোক আর কষাই হোক। উনুন জ্বালিয়ে দিয়েছি, একটা মাটির হাঁড়িও নিয়েছি। এটাতে অবশ্য দু একবার আমি আগেও রান্না করেছি, আজকে এটাতেই মাটন কষা করবো। হাঁড়িটা উনুনে বসালাম, হাঁড়ি গরম হয়ে গেছে। এবার হাঁড়িতে সর্ষের তেল দিয়ে সবকিছু দিয়ে ফোড়ন দিয়ে দিব। কেউ চাইলে অন্য জায়গায় ফোড়ন দিয়ে, মানে কড়াইতে ফোড়ন দিয়েও এই মাটির হাঁড়িতে বসিয়ে দিতে পারে। সর্ষের তেল দিলাম। সাধারণভাবে খাসির মাংস রান্নায় ফোড়নে যা যা লাগে সবকিছু নিয়েছি, এগুলো এবার দিয়ে দিব। তেজপাতা, শুকনা লঙ্কা, বোটাগুলো ছাড়িয়ে দিচ্ছি। এবার গোটা জিরে গরম মশলাও দিয়ে দিব। এবার পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিব। পেঁয়াজ কুচি এবার আস্তে আস্তে নেড়ে নেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব।
মা এই চামচ কেন, কাঠেরটা কই?
কাঠেরটাও আছে, আসলে আমরা তো অহরহ কাঠের খুন্তি চামচ দিয়ে নাড়াচাড়া করি না, তো আছে, একটু খুঁজে আনতে হবে। ফোড়ন দিয়ে মাংস বসিয়ে দিয়ে নিই, তারপরে নিয়ে আসবো। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভাজলাম। এবার মাখানো মাংস দিয়ে দিব। আদা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে মেখে আবারও ঢেকে রেখেছিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এবারই মাংস ঢেলে দিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে দিই।
এই পেঁপে বাটা দিয়ে মাটন কষা করলে বিশেষ করে অনেকক্ষণ যদি মেখে রাখা হয় আর যদি পরে লোহার কড়াইতে রান্না করা যায়, তবে আর একটু জল দিতে হয় না, পেঁপের জল থেকে সেদ্ধ হয়ে যায়। যেহেতু আজকে আমি মাটির হাঁড়িতে করছি, আমাকে একটু জল দিতেই হবে। ফোড়নের মশলার সাথে তো মাংসটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার খুবই অল্প জল দিয়ে নেড়ে নেড়ে ঢেকে ঢেকে ঘন্টা খানেকের মতো কষিয়ে নেব। এই যে পেঁপে থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে, এটা শুকিয়ে গেলে আর অল্প জল দিব। এবার ঢেকে দিই। মাংসটা প্রায় আধ ঘন্টার মতো কষিয়ে নিলাম। এবার অল্প জল দিয়ে দিব, ওই যে গামলা ধোয়া অল্প জল। যদিও পেঁপে থেকে অনেক জল উঠেছে, তারপরে যদি জল না দিই নিচে লেগে ধরবে, এই যে এখানে লেগে ধরবে। আমি যদি কড়াইতে রান্না করতাম তবে জলটুকু দিতেই হতো না, নেড়ে নেড়েই কষিয়ে নিতে পারতাম। এটার মধ্যে নাড়তে একটু ভয় করে। যদিও আমি যে পালে থেকে মাটির হাঁড়ি পাতিল আনি, সে বলে আপনি খুব ভালোভাবে রান্না করবেন, একটু অসুবিধা হবে না। এবার ঢেকে ঢেকে অনেকক্ষণ সময় ধরে অল্প আঁচে সেদ্ধ করে নেব। এখন তো আর কোনো কাজ নাই, ঢেকে ঢেকে জাল করা আর মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে দেওয়া। অনেকটাই জল কমে গেছে, এখন শুধু পেঁপের গ্রেভিটাই আছে। আমি তো মাংস মাখার সময় জিরে ধনে গুঁড়োটা দেইনি, ওটা ভেজে রেখেছি গরম মশলার সাথে। এবার ওই গুঁড়োটাই ছিটিয়ে দিব। এখন আর নাড়া বন্ধ করলে একটু চলবে না, অনবরত নাড়তেই হবে। নেড়ে নেড়েই আর বাকি সময়টুকু কষিয়ে নিব। এখানে আমি ধনে জিরে গরম মশলা ভেজে গুঁড়ো করে রাখি। আর এখন তো ফুলকপির সিজন, ফুলকপি দিয়ে মাঝে মাঝে রসা করা হয়। ফুলকপির রসাতে মাটন চিকেনে এই মশলাটা দিলে খুব ভালো একটা গন্ধ আসে। ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি, এবার নেড়ে দিই। রান্না হয়ে গেছে, এবার হাঁড়িটা নামিয়ে দেবো। আজকে আর হাঁড়ি থেকে গামলাতে ঢেলে দেবো না, এমনিতেই নামিয়ে রাখবো, ওখান থেকে বেড়ে বেড়ে খাবো। একটু সাবধানে নামাতে হবে। এই যে এখানে নামাবো, এখানে আগে উনুন ছিল। নামানোর পরও কি সুন্দর ফুটছে, মাটির হাঁড়িতে যে রান্না হয়েছে। এভাবে পেঁপে বাটা দিয়ে মাটন কষা করলে ভাত, রুটি, পোলাও, খিচুড়ি সবকিছুর সাথে খেতে সেই স্বাদ লাগবে। মেয়ে মাটন কষা খেতে চেয়েছে, এমনি বেড়ে দিই, এখন তো খাক, পরে যেটা দিয়ে খায় দেখা যাবে রাতের দিকে। খুকি তো তেল তেল খেতে পছন্দ করে, তেল তো গলেই গেছে। আজকে হাড় হাড় দিলাম, দেখ হাড়টা কি সুন্দর গলে গেছে। যা দারুণ গলছে।
আজকে পেঁপে বাটা দিয়ে মাটির হাড়িতে মাটন কষাটা যা হয়েছে, ও সেই স্বাদ। আর আমি যে কারণে মাকে মাটির হাড়িতে মাটন কষা করতে বলেছিলাম, সেই ফ্লেভারটা পুরো পাওয়া যাচ্ছে, সেই স্বাদ হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না, পেঁপে বাটা দিয়ে মাটির হাঁড়িতে মাটন কষা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে archa cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করো, আমার পাশে থেকো।